ওই ব্যক্তিকে যেদিন থেকে আমার সঙ্গে বিবাহ হবে মৃত্যুর পূর্ব পর্যন্ত তার যাতে তাহাজ্জুদের নামাজ কাজা না হয়। আমাদের নামাজ কাজা হয়ে যায়, কিন্তু মা বোনদের সিরিয়াল কাজা হয় না। এই যুবকেরাও, আমার আব্বা জান সোনামানিকেরাও, এ তিন তিনটি শর্ত আমার নবীকে বলে দিলে। আমার নবী একদিন সাহাবীগণকে নিয়ে বলতে আছেন, এই আমার সাহাবীরা কে কোথায় আছো, এসো এসো, আমি নবী, আমি তোমাদের মাঝে একটি প্রস্তাব রাখতে চাই। অনেক সাহাবী এক জায়গায় গচ্ছিত হয়ে গেলেন। হওয়ার পরে নবী আমার বলছেন, সাহাবীরা শোনো, আমার একটা সম্পর্কের পাতানো মেয়ে আছে, ওই মেয়েটাকে কে বিবাহ করবে তোমাদের মধ্যে বলো? অনেকজন বাবা সাহাবী সবাই যেন বাবা খাড়া হয়ে গেল, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা ওই যেন মেয়েটিকে বিবাহ করব। নবী আমার বললেন, সাহাবীরা শোনো, তোমরা যে বলছো বিবাহ করব, ওই মেয়েটির একটি করে দুটি করে তিন তিনটি প্রশ্ন আছে, প্রশ্ন যদি জবাব দিতে পারো ওই মেয়েটা তোমাকে বিবাহ করবে, নচেত তোমাকে বিবাহ করবে না। জোরে বলা যাবে কিনা? সাহাবীরা বলে, হুজুর প্রশ্নগুলো কি, শর্তগুলো কি? নবী আমার বলছেন, সাহাবীরা শোনো, আমার বিটির প্রথম নাম্বার শর্ত হলো, ওই কন্যা বলেছে যে আমাকে বিবাহ করবে, বারোটি মাসের মধ্যে এগারোটি মাস রোজা রাখতে হবে, রমজান মাসের রোজা তো আছে আলাদা। এই শর্ত যদি পালন করতে পারে আমাকে বিবাহ করবে, না হলে বিবাহ আমি কাউকে করব না। জোরে জোরে বলা যাবে কিনা?
সুবহানাল্লাহ।
এই আমার আম্মা জান সোনামানিকেরাও আসুন না কেন রাত্রিতে বাবা শুনুন, আপনার দ্বিতীয় নাম্বার শর্তটি সাহাবীদের আপনার সম্মুখে বলবে, বাবা যারা যারা খাড়া হয়েছিল বাবা অনেকে বসে গেছে। কি হয়েছে? বসে গেছে বাবা। কয়েকজন সাহাবী দাঁড়িয়ে আছে, বলে হুজুর দ্বিতীয় নাম্বার প্রশ্নটা বলুন। বলে দ্বিতীয় নাম্বার প্রস্তাবটি হলো যে আমার মেয়েকে বিবাহ করবে, ওকে যেন সারা দিনে তিন তিনটি কোরআনের খতম পড়তে হবে।
সুবহানাল্লাহ।
কয়েকজন সাহাবী বাবা দাঁড়িয়েছিল, তারাও বসে গেল। অসম্ভব।
যুবকেরা, আমার আব্বাজান সোনা মানিকেরা, একজন সাহাবী দাঁড়িয়ে রইল। নবী আমার বলেন, সবাই বসে গেল, তুমি কেন দাঁড়িয়ে রইলে? বলে হুজুর, তৃতীয় নাম্বার শর্তটি কি আছে আমাকে তাড়াতাড়ি বলেন, জোরে জোরে বলা যাবে কিনা? এ আমার আব্বাজান সোনা মানিকেরা, এবার নবী আমার বলছেন, এ আমার স্বামী শোনো শোনো, তৃতীয় নাম্বার শর্তটি হলো আমার ওই কন্যা যতদিন বেঁচে থাকবে ততদিন তোমার সঙ্গে বিবাহের সম্পর্ক থাকবে, যতদিন তুমি বেঁচে থাকবে ততদিনের মধ্যে একটা দিন যাতে তাহাজ্জুদের নামাজ কাজা না হয়, এই তিনটি শর্ত যে পালন করবে তাকে ওই কন্যা বিবাহ করবে, নচিত বিবাহ করবে না। জোরে জোরে বলা যাবে কিনা ভাই?
সুবহানাল্লাহ।
সাহাবী বলে, হুজুর আমি প্রস্তাবে রাজি আছি। যাই হোক বাবা, আগে বলেছি এত দ্রুত গতিতে বলতে হবে, হয়তো কোন জায়গাটা ছুটে যাবে আর কোন জায়গাটা ধরবো ঠিক নেই। শুধু বিবাহের কথাটা বলি আর পাঁচ মিনিট শেষ করে দেবো। এই শুনতে রাজি আছেন না নাই? আছেন তো বাবা? আসুন না কেন আম্মুজি, আমার নবী কি করলেন বাবা, ওই সাহাবীর সঙ্গে কন্যার বিবাহ পড়িয়ে দিলে। এবার বাবা বিবাহ হয়ে গেল, একদিন দুদিন তিন দিন চার দিন করে বাবা চলে যায় চলে যায়। তিন তিনটি শর্ত দেওয়া ছিল, একটিও শর্ত ওই মহিলা চোখে আপনার যেন পড়ে না যে পালন করতেছে। একদিন বাবা কি করলেন, ওই মহিলাটি আমার নবী নিকটে বিচার নিয়ে চলে এলেন। বলে হুজুর, আপনি যে সাহাবীর সঙ্গে আমার বিবাহ দিয়েছেন হুজুর, ওই সাহাবী তিন তিনটি শর্ত একটিও পালন করেনি, জোরে জোরে বলা যাবে কিনা?
সুবহানাল্লাহ।
আমার নবী বলছেন, এ কন্যা শোনো শোনো, আসহাবি কানুজুম, যারা আমার সাহাবী হয় আসমানের চন্দ্রের যেমন কোনো দাগ নাই, আমার সাহাবীদের মধ্যে কোনো যেন দাগ নাই।
সুবহানাল্লাহ।
বাবা, আমার নবী এই কথা যখন বলা বাবা, ওই মহিলাটা বলল, হুজুর আপনি তো বলছেন আপনার সাহাবীর কোনো চরিত্রে দাগ নেই, তাহলে কি আমি মিথ্যা কথা বলছি? নবী বলে, মিথ্যা সত্যের বিচার হবে তখন তোমরা দুইজন আমার সম্মুখে যখন আসবে তখনই নবী আমি বিচার করে দেব।
যাও, তোমার স্বামীকে আমার নিকটে নিয়ে এসো। বাবা, ওই স্বামীকে নিয়ে আসা হলো। আনার পরে নবী আমার জিজ্ঞাসা করতে আছেন, হে সাহাবী, বলো তো যে তিনটা শর্তের মাধ্যমে বিবাহ পড়ানো হয়েছিল, তুমি কি তিন তিনটা শর্ত পালন করেছো? বলো হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ করেছি। জোরে বলবেন না
সুবহানাল্লাহ।
করেছেন? বলে হ্যাঁ। আর ওই মহিলাটা বলছে, হুজুর আমার স্বামী মিথ্যা বলতেছে। আর সাহাবী বলছে, হুজুর আমি তিন তিনটি শর্ত পালন করেছি। তাহলে হ্যাঁ বাচক আর না বাচক নাকি হয় হ্যাঁ হবে না হয় না হবে। তো নবী আমার বলছে, সাহাবী তুমি যে পালন করেছো, what is the documents, প্রমাণ দাও, প্রমাণ ছাড়া মানা যাবে না। এ আমার আম্মা জান সোনা মানিকেরা, ওই সাহাবী বলতে লাগলো, বলে হুজুর আপনি একদিন বক্তব্য দিতে আছেন আর বলেছিলেন কোন ব্যক্তি সওয়াল মাসের যদি ছয় ছয়টি রোজা রাখে, সে যেন ছটি রোজা রাখলো না, সে যেন এগারো মাসের রোজা রাখা সওয়াব পেল। জোরে হবে না?
সুবহানাল্লাহ।
এই যুবকেরা, এ আমার আম্মা জান সোনা মানিকেরা, ওই মহিলাটি যেন আপনার মুচকি মুচকি হাসতেছে জোরে। এ আমার বাবারা, নবী আমার বলতে আছেন, স্বামী হ্যাঁ বুঝে গেলাম তুমি প্রথম নাম্বার শর্ত পালন করেছো, কিন্তু দ্বিতীয় নাম্বার শর্তটি তুমি কেমন করে পালন করেছো? আমি নবীজি, তুমি আমার মাঝে পেশ করো। হুজুর আপনি একদিন বলেছিলেন না যে ব্যক্তি আপনার পৃথিবীর জামিনে সূরা ইখলাস তিনবার পাঠ করে, সে যেন তিনবার পাঠ করলো না, একটি পবিত্র কোরআন শরীফের খতম তেলাওয়াত আজিম করলো। জোরে জোরে বলা যাবে কিনা ভাই?
সুবহানাল্লাহ।
এই যুবকের এই যুবকেরা, এ আমার আম্মা জান সোনা মানিকেরা, এই ছিল সওয়াল মাসের ফজিলত। আমার বক্তব্য এখান থেকে হলো বাবা ডিলেট, টাইম শেষ। তবে হুজুর খুব আবেদন রেখেছে একটা গজল, তাহলে ওয়াজ হলো একটি গজল বলবো নাকি? আমার জীবনে এলো এক ভীষণ তুফানের ধারা, তুফানের ধারা, আমার জীবনে এলো এক ভীষণ তুফানের ধারা, তুফানের ধারা। কি মক্কার গলিতে যখন আমার দৃষ্টি যায়,
সুবহানাল্লাহ।
কে মক্কার গলিতে যখন আমার দৃষ্টি যায়, জেগে জেগে কেঁদে কেঁদে রাত্রি কেটে যায়, রাত্রি কেটে যায়। কেন কে আকা একটু, কে আকা একটু, কে আকা একটু দেখিয়ে দাও গো, কে আকা একটু দেখিয়ে দাও গো, নূর নবীজির চেহারা প্যারা প্যারা। আমার জীবনে এলো ভীষণ এক তুফানের ধারা, এক তুফানের ধারা। মক্কার কাফের বলল বেলাল, নবীর কলেমাকে কে ছেড়ে দাও, নবীর কলেমাকে ছেড়ে দাও। কি মক্কার কাফের বলল বেলাল, নবীর কালেমাকে ছেড়ে দাও, নবীর কালেমাকে ছেড়ে দাও। বেলাল বলেন এটা হবে না, প্রয়োজনে এই জান নিয়ে না। আওয়াজ দেব কি প্রয়োজনে এই জান নিয়ে নাও।
সুবহানাল্লাহ।
কেন কে বাদ মরণে কালেমা পড়িবে, কে বাদ মরণে কালেমা পড়িবে, কে বাদ মরণে কালেমা পড়িবে, বেলালের এক এক রক্তের ধারা।
আমার জীবনে এলো ভীষণ এক তুফানের ধারা, এক তুফানের ধারা। তবে শেষ ছন্দ কি বলছে? কে আমার ছাগল ধরেছ এখনই বলে দাও, বাঘেরা এসে সালাম জানাই ও আমিনার প্যারা। তো আস্তে আওয়াজে মানা যাবে না, জোরে বলুন। কে বাঘেরা এসে সালাম জানাই ও আমিনার প্যারা। বোঝা গেল না। এখানে যদি হিন্দি সিনেমা হতো, কেউ যদি কাটা দেয় কাটলি কেনা রে, এ বলতাম না, কিন্তু বাংলা গজাল বুঝি না বাবা। শুনুন কি বলে, কে মক্কার কে আমার ছাগল ধরে চোখ এখনই বলে দাও, বাঘেরা এসে সালাম জানাই ও আমিনার প্যারা। কে তোমায় খুঁজে বেড়াই আকাশ, কে তোমায় খুঁজে বেড়াই আকা, কে তোমায় খুঁজে বেড়াই আকা, এই বাঘেদের দুই নয়নের তারা। আমার জীবনে এলো ভীষণ এক তো ফানের ধারা, এক তো ফানের ধারা। কে পার করো গো প্রিয় নবে যে, কে পার করো গো প্রিয় নবীজি, কে পার করো গো প্রিয় নবীজি, ওই আমিনার প্যারা। যাই হোক বাবা, এখান থেকে শেষ করলাম। বলার মাধ্যমে, ভাষার মাধ্যমে যদি হয় ত্রুটি, খোদার কাছে চাইছি ক্ষমা প্রার্থী। ও আখিরি দাওয়ানা আনিল আলহামদুলিল্লাহ। না লোকাল ট্রেনের মতো রাখতে হবে, হাজারদুয়ারি এক্সপ্রেস। হয়তো কোনটা স্টেশন ধরবে কোনটা ধরবে না, এমনও হবে হয়তো তাড়াহুড়া করে কোন কথাটা বলতে যে কোনটা হয়তো হয়ে যেতেও পারে। যাই হোক ব্রাদার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এখানে বসে বলার এবং শোনার সুযোগ করে দিয়েছেন, সেই খোদা লাখ লাখ শুকরিয়া আদায় করে একবার পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারপরে পরে মক্কার সরদার মদিনার ভান্ডার যিনি আকে নামদার তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাসলিমের প্রতি লাখো কোটি দারুদ ও সালাম বর্ষিত হোক, গর্বিত হোক, অবতীর্ণ হোক, নাজিল হোক। একবার আওয়াজ দিয়ে পড়ি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিবারাকাতি বিসমিল্লাহির রহমানির রহিম। আতাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ওয়া ফান্তাহু। সাদাকাল্লাহুল আলিউল আযীম। যাই হোক ব্রাদার, এই আয়াতের বাংলা অর্থ হলো, বলা হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা দেন সেটা গ্রহণ করে নাও, আর রাসূল যা থেকে নিষেধ করে তা থেকে দূরে থাকো। বাবা, তাহলে রাসূল কি আদেশ করেছেন আর কি নিষেধ করেছেন সেগুলো আমাদেরকে বুঝতে হবে। বাবা, আজকে যে আপনারা এখানে খানার উদ্দেশ্যে মাহফিলের আয়োজিত করেছেন, আলহামদুলিল্লাহ, তার জন্য ধন্যবাদ ও মোবারকবাদ আপনাদেরকে। তো প্রথমত কথা হলো যে রাসূল আমার বলেছেন যে আমার উম্মাত উম্মাতানি হবে, আমি নবী যেটা নিষেধ করি সে যদি মেনে নেয় তো স্বয়ং আমাকে মানা হলো না, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে মানা হলো। যাই হোক ব্রাদার, এই মাসটি হলো আপনার পবিত্র শাওয়াল মাস। রমজান মাসের পর কি মাস? শাওয়াল মাস। আপনাদেরকে যদি জিজ্ঞাসা করা হতো হয়তো বলতে পারতেন না। আবার যদি বলা যায় ইংরেজি আজকে কোন মাস চলছে, যদি ডিসেম্বরের পঁচিশ তারিখ হয় না, সঙ্গে সঙ্গে বলে দেবে, কেন ডিজে গান বাজায়। ফার্স্ট জানুয়ারি হলে বলে দেবে পিকনিক করে, কিন্তু আরবি বলা সবার দ্বারাই সম্ভব হয় না, খেয়াল রাখে না। আসুন বাবা, মাসটি হলো শাওয়াল মাস। এই শাওয়াল মাসে আমরা কটি রোজা রাখি? ছয়টি রোজা রাখি। এই ছয়টি রোজা সম্পর্কে একেবারে দ্রুত গতিতে বলে ইনশাল্লাহ হুজুরকে লাউড স্পিকার দিয়ে দেবো। আসুন বাবা, নবীর দরবারে এক এতিম মহিলা এসে বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মাও নাই, আমার আব্বুও নেই, তো আজ থেকে আমি বড় এতিম, আমার মতো কেউ আর দুর্ভাগ্যবান মানুষ নেই। তা নবী বলছেন, আজ থেকে যদি আমার বেটি ফাতেমা তোমার বোন হয়ে যায়, তুমি কি খুশি? বলা হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, যে ফাতিমা মহিলাদের জান্নাতি সর্দারিনী, সে ফাতিমা যদি আমার বোন হয়ে যায়, আমার থেকে আর বড় কে খুশি আছে? জোরে বলো
সুবহানাল্লাহ।
এ ফাতিমা তোমার বোন। বাবারা, তাহলে নবীর বেটি যদি আপনার তার বোন হয়, তাহলে নবী কে হয়? আপনাদের প্রশ্ন হতে পারে না? না তাহলে আব্বু হয় আপনাদের কথা মতো? হ্যাঁ, প্রশ্ন না বাবা। সূরা আহজাব আয়াত নম্বর চল্লিশ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকি রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়িন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন পুরুষের পিতা নন, ইনি হচ্ছেন আখেরি নবী, শেষ নবী। তো ব্রাদার, ওই মহিলাটা কে একদিন নবী আমার ডেকে বলছেন, বিটি আমি তোমাকে বিয়ে দিতে চাই তোমার সঙ্গে কারো, তুমি কি বিয়ে করতে রাজি আছো? আসুন বাবা, ওই মহিলাটা বাবা যখনই আমার নবী বললেন, বিটি আমি তোমাকে বিটি বলে সম্বোধন করে ডাকি, শোনো এ আমার বিটি, তুমি শোনো, আজকে আমি তোমাকে বলতে চাই, আমি যদি তোমার সঙ্গে কারো বিয়ে দিই, তুমি বিয়ে করতে রাজি আছো না রাজি না বলো? মহিলাটি বলল, হুজুর আমি সাবালিকা হয়ে গেছি, আমার বিয়ের প্রয়োজন আছে, আপনি দিতে পারেন, তবে আমার তিনটি শর্ত। কটি? তিনটি শর্ত বাবা। নবী আমার বলেন, মহিলা তুমি বলো তোমার তিনটা শর্ত কি? প্রথম নাম্বার শর্তটা কি বলে ফেলো। ওই মহিলাটা বাবা বললেন, বলে হুজুর আমার প্রথম নাম্বার শর্ত হলো যে আমাকে বিবাহ করবে তাকে জানো রমজান মাসের পর এগারোটি মাস আছে, যে এগারোটি রোজা এগারো মাসে রোজা রাখবে সে যেন আমাকে বিবাহ করবে। জোরে জোরে বলা যাবে কিনা ভাই? এই যুবকেরা, আমার আম্মা জান সোনা মানিকেরা, ওই আমার আম্মুরা শোনেন নাও। প্রথম নাম্বার প্রশ্ন হয়ে গেল বাবা। দ্বিতীয় নাম্বার নবী জিজ্ঞাসা করতে আছেন, এই কন্যা বলো বলো তোমার দ্বিতীয় নাম্বার প্রশ্নটা কি? বলে হুজুর দ্বিতীয় নাম্বার প্রশ্নটা হলো যে আমাকে বিবাহ করবে সারা দিনে পবিত্র কোরআন শরীফে তিনটি খতম তেলাওয়াত করতে হবে। হুজুর দ্বিতীয় হলো, তৃতীয় নাম্বার শর্তটি হলো যে পুরুষ আমাকে বিবাহ করবে ওই ব্যক্তিকে যেদিন থেকে আমার সঙ্গে বিবাহ হবে মৃত্যুর পূর্ব পর্যন্ত তার যাতে তাহাজ্জুদের নামাজ কাজা না হয়।